নারদ বললেন, এখন আমি ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যকে প্রতিষ্ঠিত করবার জন্য শ্রী শুকদেব কথিত ভাগবত শাস্ত্রের কথামৃতের দ্বারা অতীব যত্ন সহকারে উজ্জ্বল জ্ঞানযজ্ঞ আরম্ভ করব। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য, এই যজ্ঞ যেখানেই করব এই রকম একটি উপযুক্ত স্থানের আপনারা নির্দেশ করুন। আপনারা বেদজ্ঞ, অতএব শুক শাস্ত্রের মহিমা আমাকে জানান। শ্রীমদ্ ভাগবত কথা কতদিনে শোনাতে হয় এবং তার বিধি নিয়মাদি কি তাও আমাকে বলুন। হে নারদ, আপনি অত্যন্ত বিনীত বিবেকশীল, এই জন্য এই সবই আপনাকে বলছি, শুনুন। হরিদ্বারের কাছে আনন্দঘাট নামে গঙ্গার একটি ঘাট আছে, সেখানে অনেক ঋষিরা বাস করেন। দেবতা ঋষিগণ যেখানে সেখানে যান। জায়গাটি বৃক্ষ ও লতাপাতায় নিবিড় ও স্থলভূমি নতুন মসৃণ বালিতে পরিপূর্ণ। আমাদের ধর্মশাস্ত্র গ্রন্থে বিভিন্ন জায়গার এমনভাবে বর্ণনা করা আছে যে অন্যান্য ধর্মশাস্ত্র গ্রন্থে আমি পাইনি, যে শাস্ত্র অনুযায়ী বা এখনকার জায়গা অনুযায়ী অনেক কিছু মিলে যায়, কিন্তু অন্যান্য ধর্মগ্রন্থে সেগুলো দেখা যায় না।
থাম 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 গেছি। হ্যাঁ
সেখানে অনেক ঋষিরা বাস করেন, দেবতা ও সিদ্ধগণও যেখানে যান।
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার
জায়গাটি বৃক্ষ লতাপাতায় নিবিড়, স্থলভূমি নতুন মসৃণ বালিতে পরিপূর্ণ। এই ঘাটটি অতীব রমণীয় নির্জন স্থানে অবস্থিত, সর্বদা স্বর্ণ কমলের সুগন্ধে সুশোভিত।
আমার প্রবলেম।
যেখানে বসবাসকারী সিংহ, হাতি ইত্যাদি পরস্পর বিরোধী প্রাণীদের মধ্যে কোনো শত্রুভাব নেই।
সাউন্ড
আপনি সেখানে গিয়ে বিশেষ রকম কোনো প্রযত্ন ছাড়াই জ্ঞানযজ্ঞ আরম্ভ করুন। সেখানে স্থান মাহাত্ম্যের ফলে কথায় অপূর্ব রসের উদয় হইবে। ভক্তিদেবও তার চোখের সামনে নির্বল ও জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা জ্ঞান ও বৈরাগ্যকে সঙ্গে নিয়ে সেখানে উপস্থিত হবেন।
ক্যামেরা আসলো।
জ্ঞান ও বৈরাগ্য হচ্ছে তার সন্তান ভক্তি দেবী।
ফিল্টার,
ভক্তি দেবীও আছে, তাই না? ভক্তির কৃপা ছাড়া কিছু হয় না।
না।
ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কি হয়?
ফিল্টার ব্যবহার করবা।
প্রত্যেকটা কাজেই ভক্তির প্রয়োজন। শুধু এটা ভাবলে হবে না যে শুধুমাত্র এই ক্ষেত্রেই ভক্তির প্রয়োজন। তোমরা যদি পড়াশোনার ক্ষেত্রে তা ভক্তির প্রয়োজন। ভক্তি মানে কি? নিজেকে আত্মসমর্পণ করা, তাই তো? নিজেকে আত্মসমর্পণ করা, যতটা সম্ভব নিজেকে তার কাছে মানে স্যালেন্ডার করা, একবারে আত্মসমর্পণ।
না দেখবি আমার ওখানে কয়টা সাপোর্ট করে দেখবি।
আমার বলে কিছু নেই। যদি ভাগবতের ক্ষেত্রে হয় ভাগবতই শুধু দেখতে হবে, যদি যে কোনো ক্ষেত্রে যেটা করতে হবে 100% দিয়ে করতে হবে, যে কোনো ক্ষেত্রে, শুধুমাত্র যে ভক্তির পথে তা নয়।
আমার ওখানে কয়টা সাপোর্ট নিয়ে দেখবি।
আর কি আছে? সেটা হচ্ছে জ্ঞান ও বৈরাগ্য। তার সাথে সাথে জ্ঞান অর্জন করতে হবে সেই বিষয়ে, যে কোনো বিষয়ে যদি জানতে হয় সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। আর কি নিয়ে আসতে হবে? বৈরাগ্য। বৈরাগ্য মানে প্রবল বৈরাগ্য নিয়ে আসতে হবে, মানে তার পেছনে আক্ষেপ একটা ভিতরে থাকতে হবে, তাকে ছাড়া যেন না চলা যায়, সেই সব কিছু তার ভিতরে সব সময় তার কথা চিন্তা করতে হবে, যে সে এখানে একদম নিজের মতন করে ভাবতে হবে।
বাহ, কি ছবি উঠছে রে।
আমরা তো সারাদিন অন্তে একবার বলেন, এইখানে ছাড় দিয়ে দিয়েছে ভক্তদেরকে, সারাদিন অন্তে একবার কৃষ্ণ নাম করবে তাতেই উদ্ধার। কিরকম কথাবার্তা! সারাদিন পরে যদি নিজের সন্তানকে একবার দেখানো হয়, ওই মানে সন্তান তো দেখা গেল 10 বছর পরে শয়তানে পরিণত হয়ে গেল। সারাদিন পরে একবার স্মরণ করলে হয়, তাই হয় কোনোদিন শাস্ত্রে তো কোথাও পাইনি একবার স্মরণ করে কেউ ভগবত প্রাপ্তি হয়েছে। যে এক হরি নামে জীবে যত পাপ হরে, জীবের সাধ্য নেই সে জীব তত পাপ করে।
এই তোর ফিল্টার বন্ধ কর।
এবার এই কথাটি তো অনেক জায়গায় শুনেছি আমরা, তারপরে কথাগুলো জানা আছে কি? মিছে মন্ত্র জপে জীব মন্ত্রে কিবা করে, আপনারে না চিনে জীব পুনঃ পুনঃ মরে।
এইটি নড়াস নি, এই ফোনটা নড়াস নি ভাই।
নিজেকে জানতে না পেরে সে পুনঃ পুনঃ মরে। এবার যারা শিক্ষা করে তারা বুঝতে পারবে পুনঃ পুনঃ কিভাবে মারা যায়, সেটা তো আলাদা কথা। আপনার জাতি ধর্ম জলেতে ডুবাইয়া হরিনাম করো গিয়া নিরালে বসিয়া। এখন তো মালা জপার ব্যাগের মানে সেই বাজার করতে যায় না, ব্যাগ ঝোলা যেরকম ঝোলাতে ঝোলাতে যায়, ওই মালার ব্যাগগুলো এইভাবে ঝোলাতে ঝোলাতে যাচ্ছে, মানুষকে দেখাচ্ছে আমি দেখো ভক্তির পথে এসেছি। এটা কি স্বভাব? এটা কোনো গ্রহণযোগ্য নয়। ভক্তি বিনোদ ঠাকুর যখন জপাদি করতো তখন নিরালায় বসে জপাদি করতো ভক্তি বিনোদ ঠাকুর। হ্যাঁ, ইসকনের কথা বলছি আমি বা গৌড়ীয় মঠের কথা বলছি। তারা কোনো সময় ভক্তবৃন্দের সামনে গিয়ে জপ সেইভাবে করতো না, একমাত্র করলে অন্তরঙ্গ ভক্তদের সামনে করতো, সব সময় যে এদিক ওদিকে জপ তা না। এবার ব্যাপারটা হচ্ছে দেখানো জিনিসগুলো কিছুটা ভক্তদেরকে একটু ছাড়তে হবে। তাহলে মিছে মন্ত্র জপে জীব মন্ত্রে কিবা করে, আপনারাই নাচি না জীব পুনঃ পুনঃ মরে। আপনার জাতি ধর্ম, জাতি এবং ধর্ম, কি ধর্ম? এখানে হিন্দু ধর্মের কথা বলা হয়েছে, অন্য ধর্মের কথা বলা হয়েছে না, শুধুমাত্র নিজ ধর্ম। প্রত্যেকটা মানুষের তার নিজের মনে নিজ নিজ ধর্ম স্থাপন করে রেখে দিয়েছে। নিজের একটা ধর্ম আছে, প্রত্যেকটা মানুষের ধর্ম আছে। কি ধর্ম? যে যারা অনেকে বলে যে মন চাই তাই খায়, আত্মা চাই তাই খায়, এটা কিন্তু তার নিজের ধর্ম। এটা কি কোনো শাস্ত্রের সাথে মিলে? আচ্ছা, ভক্তরা কি বলে যে নিরামিষই খেতে হবে, অন্য কিছু খাওয়া যাবে না, এটাও কিন্তু ভক্তের ধর্ম। অন্যজনে কি সেটা মানবে?
তাহলে এই যে ধর্ম, তুমি ভাবছো যে এটা ছাড়া চলবে না। অনেকে ভাবে যে আমি যদি চলে যাই, আমি যদি ভক্তিপথে চলে যাই কি সন্ন্যাসী হয়ে যায়, আমাকে ছাড়া চলবে না। ভুল সিদ্ধান্ত। তুমি ছাড়া সুন্দরভাবে চলে যাবে তোমার বাড়িটা। তুমি যদি তার কথা ভাবো, তোমার বাড়ির কথা ভাবার জন্য একজন আছে, অবশ্যই আছে। এটা ভাবলে হবে না যে আমি চলে গেলে আর কিছু থাকবে। আচ্ছা, তুমি যখন মারা যাবে তখন তোমার সংসার কি ভেসে যাবে? তখন কি তোমার সংসারটা স্থির থাকবে না? তাও থাকবে। সংসার হচ্ছে সব সময় পরিবর্তনশীল, সব সময় পরিবর্তন হচ্ছে। আজকে মনে বলছে যে আমি ছাড়া চলছে না, আমি না থাকলে হবে না, যে আমার প্রিয় হয়তো সংসারে বা যার আমি প্রিয়, আমি না থাকলে মানে আমি যখন থাকবো না, তার কাছে প্রিয় হওয়ার জন্য অন্য একটা মানুষ বসে থাকবে। এটাই বাস্তবতা। এটা ভাবলে হবে না যে আমি ছাড়া চলছে না। তাহলে এটা হচ্ছে ধর্ম। তাহলে জাতি আর ধর্ম, নিজ জাতির জন্য কিছু করতে হবে, নিজ জাতির জন্য কিছু করতে হবে। তার মানে এই না যে নিজ বলতে নিজের বাড়ির জন্য কিছু করতে, সেটা না। এখানে কি বলছে যে এর আগে বর্ণনা করলাম যে সুবর্ণ আর ধনে হচ্ছে কলি বিরাজ করছে। তাহলে কি ধন উপার্জন করা যাবে না? হ্যাঁ, করতে হবে। তার ভিতর থেকে কিছু অংশ যে মন্দির বা মানে যেখানটায় অনাথ আশ্রম তো আমাদের এখানে নেই, যেসব মানুষগুলো খেতে পাচ্ছে না বা যা কিছু হচ্ছে, যারা অনেক সময় দেখা যায় গ্রন্থ বইপত্র কিনতে পারে না অনেক সময়, তাদেরকে দিতে হবে। অনেকে একটা মন্দির বা যে ভগবান সে সমগ্র বিশ্ব সংসার তো চালাচ্ছে, একটা গ্রামের কথা বাদ দিলাম, একটা গ্রাম মিলে একটা মন্দির চালাতে পারে না আমাদের সনাতন ধর্মে। এত সুন্দর ধর্ম আমাদের, চালাতে পারে? পারে না। পাঁচটা বাড়ি থেকে যদি বা সাতটা বাড়ি থেকে যদি 7 দিনে একদিন করে যদি অন্ন দিয়ে আসা হয়, কি দুটো মানে সিঁড়ি বা যা কিছু দিয়ে আসা হয়, তাতে কি কমবে? কমবে না, কিন্তু তাও দিয়ে আসে, দিয়ে আসে। কলিযুগ আসছে, কল্কি অবতার, অসুবিধা নেই, সময় হয়ে গেছে, কল্কি অবতার আসছে। ভাগবত বৈরাগ্য, জ্ঞান আর বৈরাগ্য যেটা বললাম, ভক্তি দেবীর দুই সন্তান। আপনি যেখানে সেখানে গিয়ে বিশেষ রকম কোনো প্রযত্ন ছাড়াই জ্ঞানযজ্ঞ আরম্ভ করুন, সেখানে স্থান মাহাত্ম্যের ফলে কথায় অপূর্ব রসের উদয় হবে। ভক্তি দেবী তার চোখের সামনে নির্বল ও জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকে জ্ঞান ও বৈরাগ্য দেখলে, যে সে নির্বল হয়ে গেছে এবং জরাজীর্ণ হয়ে গেছে। কারণ ভাগবত কথা যেখানে হোক না কেন সেখানে ভক্তি দেবী আপনি আপনি পৌঁছে যান। আচ্ছা, সুন্দর একটা কথা, যেখানে ভাগবত কথা বা হরিনাম বা যা কিছু, ঠিক আছে,